পঙ্গুত্ব বরণ করেছে, আহত এবং নিহত হয়েছে, কিন্তু দেশ থেকে পালিয়ে যায় নাই। প্রিয় ভাইরা, আমাদের অসংখ্য ভাই বাড়ি ছাড়া হয়েছে, আমাদেরকে ব্যবসা করতে দেয় নাই, আমাদের প্রতি অমানবীয় নির্যাতন পরিচালনা করা হয়েছে। 5 তারিখের পরে আমাদের ভাইদেরকে সেই আয়নাঘর থেকে বের করা হয়েছে, আমাদের ভাইদেরকে জেলখানা থেকে বের করা হয়েছে, ফাঁসির মঞ্চ থেকে আমাদের এটিএম আজহারুল ইসলাম ভাইকে আনা হয়েছে। প্রিয় ভাইরা, সেই ফ্যাসিস্ট সরকার যখন নিশ্চিত হয়েছে, তারা
ফখরুদ্দিন, রিয়াজউদ্দিনেরা, তারা সেদিন আমাদের নেতৃবৃন্দকে তাদের প্ররোচনায় গ্রেফতার করে পরের দিন কোর্টের মাধ্যমে প্রমাণ করতে বাধ্য হয়েছে জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দুরা এই দেশে ক্যাবিনেট মন্ত্রী হওয়ার পরেও এক টাকা দুর্নীতি করে নাই, তার প্রমাণ দিতে সক্ষম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা সেদিন ক্যাবিনেট না ঘোষণা করতাম, আজকে যারা ভোট চায়, যারা ভোট চেয়েছে, ভোট চোররা যারা পালিয়েছে, তারা হাঁটি হাঁটি বলতো যে এই দেশে তারা কি ক্যাবিনেট চালাইছে কিনা, তারা সৎ আমরা কেমনে বুঝবো?
এর মাঝে আপনারা নিশ্চয়ই অবগত আছেন, কিছু কিছু লোক আমাদেরকে হুমকি দিতেছে, ভয় করতেছে, কেন্দ্রে উঠতে দিবে না, সেই ৭১-এর পরাজিত শক্তি বলে আমাদেরকে কাঁপিয়ে দিতে চায়। আপনারা নিশ্চয়ই এতদিন
حسنة وقنا عذاب النار. صدق الله العظيم. উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, ওলামায়ে কেরাম, 11 দলীয় বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি। ত্রয়োদশ জাতীয়
শুকরিয়া সে মহান রবের, যে মহান রব এই সুন্দর পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন, এই জন্য কালিমাতুর শুকর, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সালাম দুরুদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিগত 17 বছরে এই বাংলাদেশ থেকে 28 লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে। কত কোটি টাকা? 28 লক্ষ কোটি টাকা এই দেশ থেকে নিয়ে যাওয়া হয়েছে। যদি বাংলাদেশের
যে দুঃখী ভুখানাঙ্গা মানুষ, সে সত্যিকার অর্থে ন্যায় বিচার পায় না। এই সমাজে সালিশ দরবারে যার দলের লোক বেশি, যার টাকা বেশি, তার পক্ষে রায় চলে যায়। ইনশাআল্লাহ সালিশ দরবারের ব্যবস্থা করে আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ।
তার পাশাপাশি কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে আমাদের প্রবাসে যারা যায় তাদেরকে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে উন্নত করে হয়রানি মুক্তভাবে তারা যেন বিদেশে যেতে পারে তার জন্য আমরা সার্ভিস সেন্টার খুলব। এই দৌলখাঁড়ে একটি যেন কলেজ প্রতিষ্ঠা হয় তার ব্যাপারে আমরা পদক্ষেপ গ্রহণ করবো ইনশাআল্লাহ। তার পাশাপাশি এই দৌলখাঁড় যে মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসার আধুনিকায়নে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করব। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ব্যবসায়ীদের আশ্বস্ত করতে চাই, আলেম ওলামাকে আশ্বস্ত করতে চাই, মা বোনদেরকে আশ্বস্ত করতে চাই, যুবকদেরকে আশ্বস্ত করতে চাই, তাদের স্বপ্নের নাঙ্গলকোট লালমাই আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। সবাইকে সাথে নিয়ে একটি সমৃদ্ধ জনপদে পরিণত করবো আমরা ইনশাআল্লাহ। আরেকটা কথা বলে শেষ করতে চাই, আমাদের সমাজে এমপি মন্ত্রী যারা হয় নিজের আখের গোছানোর জন্য হয়, অট্টালিকার মালিক হওয়ার জন্য হয়। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা লিখে রাখতে পারেন, ইনশাআল্লাহ আমি এমপি নির্বাচিত হলে দুর্নীতি তো দূরের কথা, দল পর্যন্ত আমার মাধ্যমে হবে না, বরং রাষ্ট্র কর্তৃক আমাকে যে অর্থ বরাদ্দ দিবে, বেতন ভাতা দিবে, আমি সেটাও রাষ্ট্রের কল্যাণে, জনগণের কল্যাণে, আমার নাঙ্গলকোটের মাটি ও মানুষের কল্যাণে ব্যয় করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার জন্য দোয়া আছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই জনপদের খাদেম হিসেবে কবুল করেন, আপনাদের সদা সেবা করার সুযোগ করে দেন, বলেন আমিন। বাংলাদেশ জিন্দাবাদ, 11 দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।